ভূত চতুর্দশীর দিন চোদ্দো শাক কেন খাবো? তার দুটি প্রচলিত কারণ আছে, একটি ঐতিহ্যগত কারণ এবং অপরটি স্বাস্থ্যগত কারণ। ঐতিহ্যগত কারণ অনুযায়ী ভূত চতুর্দশীর দিন চোদ্দো শাক খাওয়া হয় এবং রাতে চোদ্দো প্রদীপ জ্বালানো হয়। কথিত আছে, ওই দিন অপশক্তি ঘুরে বেড়ায় এবং চোদ্দো শাক খেলে শরীর ও মন পবিত্র হয়, এতে অপশক্তির হাত থেকে আমরা রক্ষা পাই। এবার আসি স্বাস্থ্যগত কারণে। চোদ্দো শাক বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর থাকে এবং শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের অভাব পূরণ করে। এই সময় বর্ষা শেষ হয়ে শীতকাল আসে। আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি, কাশি এবং অন্যান্য রোগের প্রকোপ বাড়ে। আয়ুর্বেদ অনুযায়ী এই চোদ্দো শাকগুলি বিভিন্ন ভেষজ গুণে সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের পূর্বপুরুষরা কিন্তু এমনি এমনি এই প্রথা চালু করেনি, তাদের চিন্তা শক্তি অনেক ধাপ এগিয়ে।